কাগজের মতো লেজ সাদা, কাগজের মতো।
বাহ, সাড়ে চার কেজির ওপর বডি ওয়েট আছে। আর জাস্ট অ্যাক্টিভিটিটা দেখো, মানে কতটা পরিমাণে ছটফটে।
এই দুটো দুশো টাকা।
দুশো টাকা পেয়ারে এরকম তোমরা পায়রা ডানকুনির হাটে এলেই একমাত্র ভাইয়ের কাছে পাবে। সুপার কোয়ালিটির গোল্ডেন রেট্রিভার।
এই ডানকুনি হাটেই পাবে, যে কোনো দিন এসে বাড়ি থেকে নিয়ে নিতে পারবেন।
আপনারা আসুন, কম বেশি হয়ে যাবে, কম বেশি করে পেয়ে যাবেন।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। This is Pintu, welcome to my channel and welcome to brand new blog. তো আমি এখন চলে এসেছি ডানকুনি পোষ্য প্রাণীর হাটে, ডানকুনি যে পেট মার্কেটটা রয়েছে পাট ডানকুনিতে, সেইখানে। তো এই সপ্তাহে কি কি নতুন কালেকশান এসেছে, কুকুরের হোক অথবা মাছ, গাছ, পাখি, নানা রকম যা যা কালেকশান এসেছে সমস্ত কিছু নতুন আপডেট দিতেই আমি চলে এসেছি। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমি সোজাসুজি সেই ডানকুনি হাটে প্রবেশ করছি এবং তোমাদেরকেও দেখাচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো, অবশ্যই তোমরা আমার চোখের দ্বারা পুরো হাটটাই উপভোগ করতে পারবে। আচ্ছা, তো এখানে দাদার কাছে দেখে নেবো পাখির কি কি কালেকশন রয়েছে।
এগুলো হোয়াইট ফিঞ্চ আছে দুশো টাকা জোড়া, ঠিক আছে, দাম কম বেশি হয়, অসুবিধা নেই।
আচ্ছা,
এটা আপনার জেব্রা ফিঞ্চ আছে, আপনার ব্ল্যাকটা আছে, ঠিক আছে, এটা আপনার দেড়শো টাকা জোড়া।
হ্যাঁ, হুম, আচ্ছা,
বেঙ্গলি হচ্ছে তোমার আড়াইশো টাকা জোড়া।
বেঙ্গলি ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া,
হ্যাঁ, এটা বেঙ্গলি আড়াইশো টাকা জোড়া। বডি আছে এখানে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া।
আড়াইশো থেকে তিনশো টাকা জোড়ার পর।
ককটেল হচ্ছে বাইশশো টাকা জোড়া। এটা একটা পাইনাপেল আছে কোনুর, একটা হচ্ছে ইয়েলো সাইড কোনুর।
আচ্ছা,
ইয়েলো সাইড কোনুরটা একদম রেডি পেয়ার আছে, ঠিক আছে, ওটা সাড়ে ছ হাজার টাকা দাম। হ্যাঁ, ডিএনএ আছে, অসুবিধা নেই। আর পাইনাপেলগুলো বাচ্চা, ঠিক আছে, ওগুলো মোটামুটি পাঁচ হাজার টাকার মতো দাম পড়বে।
আচ্ছা, পাঁচ হাজার টাকার মতো দাম পড়বে।
দাম কম বেশি হয়ে যাবে। একটু ভালো কোয়ালিটির বডি আছে, সাইজ ভালো, বড় বড়, এগুলো একটু দাম বেশি পড়বে, সাড়ে তিনশো টাকা চারশো টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সাড়ে,
অ্যালবিনো আছে এখানে, রেড আইও আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে জাভা আছে, জাভা ই করে আছে হাজার টাকা করে জোড়া। হচ্ছে বিনয় ঘোড়ই, ঠিক আছে, Phone seven nine eight zero eight double zero seven double four হচ্ছে আমার নাম্বার।
হুম হুম, আচ্ছা, এখানে তারপরে দাদার কাছে কিছু পায়রার কালেকশনও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জিনিসটা আগে দেখবে তবে তো কিনবে।
আচ্ছা, এগুলো কি পায়রা আছে?
উদা সাতকা চটিয়াল মুখো,
আচ্ছা, দেখো চোখটা দেখো, যারা চেনো পায়রা তারা বুঝতে পারবে।
দুটোই সেম পাঠা আছে। চোখের কোয়ালিটি দেখো, চটিয়াল আছে পায়রা, দুটো ছশো টাকা, দু পিস ছশো টাকা
আ দেখো ছশো টাকা পেয়ারে তোমরা পেয়ে যাবে এই সুন্দর কোয়ালিটি।
এই ডানকুনি হাটে। এটা সিঙ্গেল একটা মাদা আছে, সুদরি শাকদুম পায়রা, সুদরি ছাপকা শাকদুম পায়রা দেখো।
আচ্ছা
এই দোবাজ আছে, ডানা সাদা, ঠিক আছে, দোবাজ আছে, কাগজের মতো লেজ সাদা, কাগজের মতো, ঠিক আছে, পাঁচশো টাকা মাদা পায়রা।
আচ্ছা, হ্যাঁ, বাহ, দেখো লেজটা দেখো, মাদা পায়রা মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছ তোমরা এই কোয়ালিটি। দেখো,
উদা শাকদুম মুখ চটিয়াল, উদা শাকদুম মুখ চটিয়াল,
বাহ, দেখো দেখো কোয়ালিটিটা। আচ্ছা, এটা কত দাম রেখেছো?
দুটো আটশো। এই ডানকুনি মার্কেটের রেট আছে, বুঝলে?
দেখো ডানকুনি মার্কেটে এলে যারা যারা তোমরা পায়রা পছন্দ করো, পায়রা নিতে চাও, অবশ্যই অনেক কম দামে তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ,
দেখো কোয়ালিটিটা দেখে নাও একবার। বাহ, দেখো ডানাটা দেখো, লেজটা দেখো, বাহ
সব সময় ভাইব্রেট করবে পায়রা।
বাহ,
দোবাজ শাকদুম, উদা দোবাজ শাকদুম, এই যে দোবাজ,
কি নাম? দোবাজ শাকদম। দেখো বাহ, লেজটা দেখো,
লেজ সব সাদা বেরাবে, এই যে কাঠি বেরাচ্ছে সব সাদা সাদা, ঠিক আছে।
হ্যাঁ
ফেস দেখো, ফেস অফ বিউটিটা দেখাও,
দেখো
পাঁচশো।
পাঁচশো টাকা পিস তো এটা।
হ্যাঁ পিস, এটা পার পিস পাঁচশো।
আচ্ছা,
সবুজ চাপকা নর,
সবুজ চাপকা নর, দেখো গেরোবাজ পায়রা, দেখো
গিরোবাজ, ফেদার দেখাচ্ছি, এই যে ফেদার,
দেখো ফেদারের কন্ডিশন দেখো,
টেলটা দেখাচ্ছি,
বাহ। আচ্ছা, এটা কত দাম রেখেছো?
আটশো টাকা।
আচ্ছা, এটা কি পায়রা?
দোবাজ পায়রা,
এটাও দোবাজ পায়রা, দেখো কালারটা জাস্ট দেখো।
এটা ম্যাডাস,
আচ্ছা, ম্যাড্রাস পায়রা, বাহ, দেখো, বাহ
ডানাটা ফেদার সাদা, এই যে দোবাজ,
বাহ, দেখো দোবাজ পায়রা,
তিনশো, থ্রি হান্ড্রেড।
দেখো মাত্র তিনশো টাকায় এই পায়রা পেয়ে যাবে তোমরা এই ডানকুনির হাটে।
এরকম কোয়ালিটি পায়রা দেখাবো। একটা ফুলসিয়া লাল দেখিয়ে দিচ্ছি দাদা। এটাকে অনেক আন্ধ্রা বলবে, কিন্তু আন্ধ্রা না, ফুলসিরা নয় পায়রা, হ্যাঁ ম্যাডাস,
বাহ, আচ্ছা, ফুলসেরানা ম্যাড্রাস পায়রা দেখো ফোর হান্ড্রেড, বাহ।
ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেড। এইসবই আছে কালেকশন দাদা, অনেক রকমই থাকে, কিন্তু কাস্টমার আসুক আস্তে আস্তে, অসুবিধা নেই।
হুম, আচ্ছা, যেরকমই কালেকশন চাক পায়রা তোমার কাছ থেকে সমস্ত রকমের কালেকশনই পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে।
এছাড়া দেখো এখানে তোমাদেরকে তো পায়রার কালেকশন এখানে দেখালামই, সেটা ছাড়াও পায়রা যারা যারা নেবে তাদের এখানে পায়রা বা পাখি রাখার জন্য খাঁচাও এখানে পেয়ে যাবে দাদার কাছ থেকে। এছাড়া যে তাদের নানা রকম খাবার দাবার আছে সেইগুলো তোমরা দাদার কাছ থেকে পেয়ে যাবে এখান থেকেই।
Dipak seven double zero three double six three eight three seven phone number.
এছাড়া তোমাদের জানাতে চাইবো এই ডানকুনি হাটে এলে তোমরা এখানে যারা যারা মাছ পছন্দ করো তারা কিন্তু নানা রকম মাছের কালেকশন এখান থেকে পেয়ে যাবে।
গাপ্পি পিস আছে, ফেন্সি গাপ্পি।
আচ্ছা, ফ্রেন্সি গাপ্পি ফিস আছে দেখো, এগুলো কত করে দাম রেখেছো?
একশো টাকা প্যাকেট আছে, মানে জোড়া একশো টাকা জোড়া, দেড়শো টাকা জোড়া,
আচ্ছা, একশো টাকা জোড়া এরকম প্যাকেট হিসেবে। সবকটাই কি একশো টাকা জোড়া?
একশো আছে, দেড়শো আছে।
আচ্ছা, একশো দেড়শো টাকা এরকম জোড়া রয়েছে দেখো।
Big size widow,
Big size widow, বাহ, এগুলো কি করে কি দাম রেখেছো?
কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস। এরকম বিগ সাইজ উইডো তোমরা পেয়ে যাবে। তারপরে এগুলো কি মলি নাকি?
হ্যাঁ, বেলুন মলি আছে, নর্মাল মলি আছে, শোটটেল আছে।
আচ্ছা, বেলুন মলি আছে, নর্মাল মলি আছে। দেখো লালগুলো কি?
ওগুলো শোটটেল মলি,
সোটটেল মলি। আচ্ছা, এগুলো কত করে রেখেছো দাম?
ওগুলো দশ টাকা পিস।
দশ টাকা piece.
Calico gold
Calico gold, আচ্ছা, এগুলো কত করে রেখেছো?
দশ টাকা পিস।
এগুলোও দশ টাকা পিস।
এখানে লিচু গোল্ড আছে, ব্ল্যাক ব্ল্যাক গোল্ড আছে দশ টাকা পিস, আর রেড ক্যাপ অরেন্ডা আছে চল্লিশ টাকা পিস।
হ্যাঁ,
ওতে বড় সাইজের ব্ল্যাক মোর আছে, গোল্ড আছে আর অ্যাঞ্জেল আছে, ও কুড়ি টাকা তিরিশ টাকা পিস আছে, কুড়ি টাকা আছে, তিরিশ টাকা আছে।
তারপরে এখানে কিছু বড় বড় মাছের কালেকশন আছে দেখছি একদম। এইগুলো কি রয়েছে বলো? একদম বিগ সাইজ কার্প, আর পঞ্চাশ টাকা পিস।
বিগ সাইজ কার্প আছে পঞ্চাশ টাকা পিস।
দেখো
ওটা আছে বড় সাইজের ব্ল্যাক গোল্ড তিরিশ টাকা পিস। অস্কার আছে, albino red Oscar
albino red Oscar,
তিনশো টাকা জোড়া। ওটা বাই কালার রাইকিন আছে,
bi colour রাইকিন, কত দাম রেখেছো?
ওটা চারশো টাকা জোড়া, ব্রুডার সাইজ। অ্যামাসনি চিকলেট আছে একশো টাকা জোড়া। এটা ice blue cichlid
Ice blue cichlid.
আশি টাকা জোড়া। এটা হচ্ছে ইয়েলো অ্যারাটাস চিকলেট, এটা আশি টাকা জোড়া। আমার নাম নিসার আহমেদ, আমার phone number seven nine eight zero three eight five eight three zero.
হ্যাঁ, তারপরে চলো এই কাকার কাছে দেখে নেবো কী কী কালেকশন রয়েছে। আচ্ছা, ওপরে দেখতে পাচ্ছি সবার প্রথম রয়েছে বদ্রির কালেকশন। বদ্রিগুলো কত করে দিচ্ছ কাকা?
অর্ডিনারি বদ্রিগুলো হচ্ছে আড়াইশো,
অর্ডিনারি বদ্রিগুলো হচ্ছে আড়াইশো।
এখানে স্প্যাঙ্গেল আছে তিনশো।
এই আকাশিগুলো?
হ্যাঁ, এগুলো স্প্যাঙ্গেল।
আর লাভবার্ডগুলোর কোয়ালিটিও দেখছি খুবই ভালো।
লাভবার্ড
কত?
টি শার্টটা আছে এগারোশো টাকা, লুটিনোটা আছে তেরোশো, ব্লু মার্কসটা আছে আপনার চোদ্দোশো পেয়ার।
আচ্ছা, লুটিনো তেরোশো,
এগুলো সব পেয়ার হিসাবে।
ব্লু। আচ্ছা
হোয়াইট বেঙ্গলিটা আটশো টাকা পেয়ার, একটা কিস্টেড আছে।
আচ্ছা আচ্ছা,
আর এক পিস আছে কাঠোর, এই যে কাঠোর মেলটা আছে ওটা সাতশো টাকা।
ওই যে গলায় যেটা লাল দাগ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা, ওটা সাতশো টাকা কাঠোট আছে।
আচ্ছা, ওটা কত দাম? সাতশো টাকা। কাঠ ঠোঁট, ওটা পেয়ার তো বলছো নাকি?
না, ওটা পিস, ওটা এক পিসই আছে, কারণ এটা আঠারোশো টাকা এমনি দাম আছে।
আচ্ছা, পিস সাতশো টাকা।
এটা পিস বলো, এটা এক পিস আছে সাতশো টাকা। আর বেঙ্গলি আছে দুশো কুড়ি টাকা।
আচ্ছা,
নিচে লুটিনো ককাটেলটা আছে দু হাজার টাকা পেয়ার, আর ষোলোশো টাকা হচ্ছে ব্ল্যাকের পেয়ার।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ দাম খুবই রিজনেবল রয়েছে। তোমরা যারা যারা ডানকুনির হাটে এসে এই পাখির কালেকশন এখান থেকে নিতে চাও অবশ্যই নিতে পারো। এখানে কমের মধ্যে এখানে বদ্রির কালেকশনও তোমরা পেয়ে যাবে। তারপরে লাভ বার্ডের কোয়ালিটিগুলো খুব ভালো, এবং যারা ককটেল পছন্দ করো সমস্ত কিছু নিতে পারবে।
এখানে মোটামুটি যা আছে বাকি আপনারা কমেই পাবেন আসলে পরে। আর যদি কোয়ান্টিটি হিসাবে যদি কিছু নেওয়া হয় তাহলে কিছু কনসিডার করেও দেওয়া যাবে।
অবশ্যই কম বেশি হয়ে যাবে তাহলে।
আপনারা আপনারা আসুন, কম বেশি হয়ে যাবে, আপনারা কম বেশি করে পেয়ে যাবেন। যেসব ভিউয়ার্সরা আছে তারা এই দাদার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের যদি কেউ দোকান নেয় এখানে, বা যদি দোকান নিতে ইচ্ছুক হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার নাম্বার হচ্ছে eight nine one zero double six nine three nine three.
আচ্ছা, তোমার নামটা একবার বলে দাও।
আমার নাম হচ্ছে অমিত দাস।
তারপর এখানে আর একটা ভাইয়ের কাছেও একদম আমি তোমাদের ভালো ভালো কালেকশনের কিছু পায়রা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
জিরিয়া পেয়ার আছে,
জিরিয়া পেয়ার,
সেম পেয়ার হবে।
আচ্ছা বাহ, মাদি,
এটা মাদি, নটা দেখাচ্ছি, না বলে একই পায়রা দেখাচ্ছি। এটা নটটা,
আচ্ছা দেখো,
সেম পেয়ার, ঠিক আছে, সেম গঠন সেমে।
বাহ, দামটা বলে দাও দুটোর।
এই দুটো দুশো টাকা।
দুটো দুশো টাকা, মানে দুশো টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা পেয়ার, শুধু অনলি ফর দুশো টাকা।
বাহ বাহ, দেখো দুশো টাকা পেয়ারে এরকম তোমরা পায়রা পেয়ে যাবে, অন্য কোথাও কিন্তু পাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা সেল
এই ডানকুনির হাটে এলেই একমাত্র এই ভাইয়ের কাছে পাবে। দেখো ভাই পায়রাতে সেল দিচ্ছে কিরকম। বাহ, এটা কি পায়রা?
কালসিয়া নট, দেড় ফুটের পায়রা,
বাহ, দেখো ডানাটা দেখো, লেজটা দেখো, বাহ। এটা কত দেখেছো?
একশো টাকা।
দেখো এত কম দামে কিন্তু অন্য কোথাও তোমরা পায়রা পাবে না, এরকম একশো টাকা পিস, দুশো টাকা পেয়ারের মধ্যে তোমরা একমাত্র ডানকুনির হাটে এলেই এরকম কমের মধ্যে এরকম পায়রা পেয়ে যাবে।
সবুজ পায়রা এখানে আছে,
দেখাও দেখি,
সবুজ পায়রা,
দেখো চোখটা দেখো,
বডি ল্যাঙ্গুয়েজ ফডি ল্যাঙ্গুয়েজ এগুলো
দেখো ডানা, ঠোঁট, চোখ দেখো। এটা কত রেখেছো সবুজটা?
এগুলো সব একশো টাকা এরকম।
আচ্ছা, এখানে যতগুলো আছে সব একশো টাকা করেই রেখেছো।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ।
বাহ, তোমার নাম আর নাম্বারটা বলে দাও, যারা তোমার এই পায়রার ছেলে তোমার থেকে পায়রা নিতে ইচ্ছুক তারা যাতে তোমার সাথে যোগাযোগ করতে পারে।
আমার নাম হলো এস কে সাবির, ফোন নাম্বার হলো eight triple seven eight two eight zero seven four.
আচ্ছা আচ্ছা, এরপরে এখানে অভিজিৎদার কাছে দেখে নেবো এই সপ্তাহের কী কী কালেকশন রয়েছে ডানকুনি হাটে। তো প্রথমে যে কালেকশনটা দেখে নিচ্ছি যেটা আছে গোল্ডেন রেট্রিভার।
বললে রেট
বাহ, দেখো সুপার কোয়ালিটির গোল্ডেন রেট্রিভার দেখতে পাচ্ছ। কোয়ালিটিটা জাস্ট দেখো একবার সামনে থেকে দেখাচ্ছি।
সাড়ে চার কেজির ওপরে বডি ওয়েট আছে, সাড়ে চার কেজি।
কত কেজি? বাহ, দেখো সাড়ে চার কেজির ওপর বডি ওয়েট আছে। আর জাস্ট অ্যাক্টিভিটিটা দেখো, মানে কতটা পরিমাণে ছটফটে, কতটা পরিমাণে চটমনে দেখো, মানে স্থির দাঁড়িয়ে থাকতেই চাইছে না।
আরে
একবার টেলটা দেখো কীরকম শর্ট টেল রয়েছে, অ্যান্ড লোমের কন্ডিশন দেখো, এখন থেকেই এতটা পরিমাণে লোম রয়েছে মানে অসাধারণ। আর যতটা পরিমাণে যত ধীরে ধীরে আস্তে আস্তে বাড়বে, বড় হবে, তত আরও লোমের কোয়ালিটি এবং লোমের যে পরিমাণ সেটা বাড়বে। এটা কতদিন বয়স হয়েছে?
এটা পঁয়তাল্লিশ দিন।
দেখো পঁয়তাল্লিশ দিন বয়স হয়েছে। আচ্ছা দেখো মুখটা দেখো,
গাই মুখ দেখা।
দেখো মুখ মাথার শেপটা দেখো, দেখো কানগুলো দেখো, কিউট ফেস রয়েছে। এবং দেখো থাবাটা দেখো, থাবাটা দেখাচ্ছি, দেখো কতটা বড়। বাহ, আচ্ছা কত দাম রেখেছো এইটা?
তেরো হাজার টাকা।
দেখো তেরো হাজার টাকায় পেয়ে যাবে। এটা মেল আছে না ফিমেল?
ফিমেল আছে,
ফিমেল রয়েছে, তেরো হাজার টাকায় মাত্র পেয়ে যাবে এই সুপার কোয়ালিটির গোল্ডেন রেট্রিভার।
শুধু এই ডানকুনি হাটেই পাবে।
একদম ডানকুনি হাটে এলে এই সুপার কোয়ালিটির রেট্রিভার তেরো হাজারের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা। যদি কেউ মেল নেয়, এটা তো ফিমেল বল, মেল হলে দামটা কি ওই এক হাজার হাজার দেড় হাজার টাকার এদিক ওদিক হবে।
ফিমেল মেল হয়ে যাবে হাজার দেড় হাজার টাকা এদিকে
এরপর দুটো ল্যাব তোমাদের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
ল্যাব আছে, ল্যাবের মাথা দেখে নাও খালি,
মাথাগুলো দেখো, দেখো পুরো বক্স ফেস, যেটাকে পাঁচ ফেস বলে, এরকম পাঁচ ফেস হবে। দেখো মুখ মাথার শেপটা দেখো, কান দুটো দেখো, এবং থাবাগুলো দেখো কতটা পরিমাণে বড়, দেখো জাস্ট থাবাগুলো, এবং লেজটা দেখো পুরো শর্ট টেল রয়েছে। বাহ, মুখগুলো তো পুরো বক্স ফেস হবে না?
পুরো বক্সের।
বাহ, এটা একটা মেল একটা ফিমেল আছে কি?
হ্যাঁ,
আচ্ছা, আর বয়স কতদিন করে হলো?
এটা আটত্রিশ দিন,
আটত্রিশ দিন করে বয়স হয়েছে দেখো। আচ্ছা, দাম কত রেখেছো একবার বলে দাও?
সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা মাত্র। বাহ, মানে দুটোই মেল হোক বা ফিমেল হোক, দেখো তোমরা সাড়ে আট হাজারের মধ্যেই সুপার কোয়ালিটির ল্যাব কিন্তু পেয়ে যাবে এই ডানকুনি হাটে এলে। কোনো চিন্তা করতে হবে না, পুরো সুপার কোয়ালিটির ল্যাব তোমরা এখান থেকে পেয়ে যাবে।
German speed.
আচ্ছা, জার্মান স্পিচ দেখো, এবার জার্মান স্পিচ তোমাদের কিছু দেখিয়ে দিচ্ছি কালেকশান। বাহ, দেখো মুখ দুটো দেখাচ্ছি, দেখো একটা মেল একটা ফিমেল আছে কি?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দেখো মুখটা দেখো, লোমের কন্ডিশন দেখো, লেজ, থাবা, বাহ, এগুলো কত করে দাম রেখেছো?
লোম কট দেখে নাও। সাড়ে পাঁচ হাজার টাকা,
দেখো মাত্র সাড়ে পাঁচ হাজারের মধ্যে, যাদের তোমাদের বাজেট একটু কম আছে যারা, অথবা তোমরা যারা মানে একটু ছোট ব্রিডের মধ্যে কুকুর পছন্দ করো, দেখো এই ডানকুনি হাটে এলে কিন্তু এই মাত্র সাড়ে পাঁচ হাজারের মধ্যে তোমরা এরকম ভালো কোয়ালিটির স্পিচও তোমরা পেয়ে যাচ্ছ, জার্মান স্পিচ। আচ্ছা, বয়স কতদিন করে হলো এগুলোর?
সাঁইত্রিশ দিন,
সাঁইত্রিশ দিন করে মাত্র বয়স হয়েছে। আর এগুলো কি বাড়বে কতটা আর?
মোটামুটি দেড় ফুট,
আচ্ছা, মোটামুটি আর দেড় ফুট মতো বাড়বে।
দেড় ফুট হয় না, এক ফুট দু তিন ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আরও দুটো অন্য কোয়ালিটির ল্যাবও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা একটু ফন কালার রয়েছে বাঁ দিকেরটা, আচ্ছা হোয়াইট কালার রয়েছে পুরো, আর এটা একটু গোল্ডেন কালার রয়েছে, গোল্ডেন ল্যাব।
এটা হোয়াইট হবে, এটা হোয়াইট, এটা গোল্ডেন।
আচ্ছা, এগুলোর বয়স কতদিন করে হলো? এরকমই সাঁইত্রিশ দিন।
সাঁইত্রিশ দিন,
সামনে থেকে কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, দেখো মুখগুলো দেখো, মুখ মাথার শেপটা, কানগুলো দেখো, এবং থাবাগুলো দেখাচ্ছি দেখো। বাহ, লেজটা দেখাও দেখি একবার।
শর্ট টেল,
বাহ, দেখো পুরো টোটাল শর্ট টেল রয়েছে। আর দাম কত করে রেখেছো এইগুলোর?
আট হাজার টাকা।
আচ্ছা দেখো আট হাজারের মধ্যে কত?
ফিমেল সাড়ে সাত, ফিমেল সাড়ে সাত, মেল আট।
আচ্ছা, ফিমেল সাড়ে সাত, মেল আট। আচ্ছা, এই গোল্ডেনটা কি রয়েছে, মেল না ফিমেল?
এটা মেল আছে।
বাহ, দেখো এরকম আট সাড়ে আটের মধ্যে এখানে এই ডানকুনির হাটে এলে অভিজিৎদার কাছে এরকম গোল্ডেন ল্যাব হোক, ফন ল্যাব হোক, হোয়াইট ল্যাব হোক, সমস্ত রকম ল্যাব এরকম সুপার কোয়ালিটির পেয়ে যাবে তোমরা।
আমার নাম হচ্ছে অভিজিৎ ঘোষ, আমার বাড়ি হচ্ছে ডানকুনি কালীপুর।
আচ্ছা,
যে কোনো দিন এসে বাড়ি থেকে নিয়ে নিতে পারবেন।
হুম,
আমার নম্বর হচ্ছে nine seven four eight three triple five nine eight, আর এটা হচ্ছে আমার কার্ড।
আচ্ছা আচ্ছা, কার্ডেরও ডিটেলসটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা যারা যারা এখান থেকে চাও ডিটেলসটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর যদি কেউ ভিডিও দেখে আসে কিছু কম বেশি হবে তো নেগোসিয়েবল নাকি?
অবশ্যই কম বেশি অবশ্যই হবে, চ্যানেলের নাম বললেই হবে।
অবশ্যই, ঠিক আছে ঠিক আছে, চলো। ডানকুনি পোষ্য প্রাণীর যে হাটটা রয়েছে, ডানকুনি পেট মার্কেটটা, এটার যে লোকেশন রয়েছে, তোমরা কিভাবে আসবে সেটা আমি আগেও জানিয়েছিলাম।
তা সত্ত্বেও আমি ভিডিওর নিচে যে ডেসক্রিপশন বক্স আছে সেখানেও আমি যে লোকেশানটা রয়েছে আমি শেয়ার করে দিচ্ছি, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারবে যে কীভাবে তোমরা এই ডানকুনির পোষ্য প্রাণীর হাটটায় আসবে। তো চেক আউট করে নিতে পারো তোমরা সেখান থেকে। এর আগে অলরেডি আমি শ্রীরামপুর যে পেট মার্কেট আছে শ্রীরামপুর পোষ্য প্রাণীর হাটের ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি। তো তোমরা যারা যারা এখনও দেখোনি আমি এইখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকেও তোমরা ক্লিক করে অবশ্যই ভিডিওটা দেখে নিতে পারো। তো আজকে আপাতত ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওর কোন পার্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো, আর শেয়ার করতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে সেটাও প্রেস করে দিও, যাতে ইন ফিউচার যখনই আমি এরকম কোনো ভিডিও আপলোড করবো যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, love you all.
যাত্রীহীন এই রাত্রিগুলোর বন্ধু হবে কে? শীতের বোতাম আটকে নিয়ে সঙ্গী হবে কে?